ভাইয়া, বাবার সম্পত্তি তো তুমি বেশি পেয়েছো, তাহলে মায়ের সম্পদ আমি বেশি পাবো।
বাবার সম্পত্তি তো মেয়েরা কম পায়, তাই মায়ের সম্পত্তিতে মেয়েরা বেশি পাবে। কথাটা কি আসলেই সত্যি? চলুন মুসলিম আইন অনুযায়ী এই জটিল হিসাবটা খুব সহজেই বুঝি। আমাদের দেশে পারিবারিক সম্পত্তির উত্তরাধিকার আইন মূলত ধর্মীয় আইন অনুসারে হয়, অর্থাৎ মুসলমানদের জন্য ইসলামী শরিয়া বা ফারেজ অনুসারে। মুসলিমদের ক্ষেত্রে মেয়েরা উত্তরাধিকারের প্রশ্নে বাবার সম্পত্তিতে একজন ভাইয়ের অর্ধেক সম্পত্তি পান, অর্থাৎ টু is to one অনুপাতে। একজন ভাই যে পরিমাণ সম্পদ পান, একজন বোন তার অর্ধেক পাবেন। এই তো গেল বাবার সম্পত্তি ভাগের আলোচনা। এবার প্রশ্ন, তাহলে মায়ের সম্পত্তি কিভাবে বন্টন হয়? মায়ের সম্পত্তি বন্টন নিয়ে অনেকেই ভুল ধারণা পোষণ করেন। অনেকের ধারণা মায়ের সম্পত্তি মেয়েরা বেশি পায়, কিন্তু বাস্তবে মায়ের সম্পত্তিও ভাগ হবে বাবার সম্পত্তির মতোই টু is to one অনুপাতে। মেয়েরা মায়ের রেখে যাওয়া সম্পত্তিতে একজন ভাইয়ের অর্ধেক সম্পত্তি পাবেন, অর্থাৎ মুসলিম উত্তরাধিকার আইনে বাবার সম্পত্তি যেভাবে বন্টন হয়, মায়ের সম্পত্তি ঠিক একইভাবেই বন্টন হবে। উদাহরণ হিসেবে ধরুন, আপনার মা এক কোটি টাকা পরিমাণ সম্পদ নিজের নামে রেখে মারা গেলেন। তার এক লাখ টাকা ঋণ ছিল, সেটা পরিশোধের পর থাকে নিরানব্বই লাখ টাকা। এখন আপনার যদি এক ভাই এবং এক বোন হন, তাহলে ছেলে পাবে ছেষট্টি লাখ টাকা এবং মেয়ে পাবে তেত্রিশ লাখ টাকা। অর্থাৎ ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। তবে মা যদি চান যে তার মেয়েরা ছেলের চেয়ে বেশি অথবা সমান সম্পদ পাক, তাহলে তিনি হেবা অথবা উইল করে যেতে পারেন। অনেকে হেবা আর উইল এই দুটি বিষয়কে এক মনে করেন, কিন্তু ইসলামী আইনে দুটির মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে। এই নিয়ে আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, কিন্তু যদি শুধুমাত্র কন্যা সন্তান থাকে তাহলে কি হবে? উত্তর হলো, বাবার সম্পত্তি যেভাবে ভাগ হয়, মায়ের সম্পত্তিও ঠিক একইভাবেই ভাগ হবে। নারীর স্বামী, ছেলে মেয়ে এবং উক্ত নারীর পিতামাতার পর আসাবাদের অবস্থান। এক্ষেত্রে মায়ের সম্পদের আসাবা হলেন আপনার নানা, আপনার মামা, আপনার মামাতো ভাইয়েরা। অর্থাৎ যার সম্পদ তার নিকটতম পুরুষ আত্মীয় হলো আসাবা। এই নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, লিংক নিচে দিয়ে রাখছি। সুতরাং মায়ের সম্পত্তিতে মেয়েরা বেশি পায় এই ধারণাটি মুসলিম আইনের দৃষ্টিতে একেবারেই ভুল। এরকম আরো ভিডিও পেতে the legal compass B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।